আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। চলুন আমরা শুরু করি, দেখি ইনশাআল্লাহ। আমি কিন্তু এই রাস্তায় আসছি ভুল ক্রমে, যাব আগের রাস্তায়, টেনশনে রিয়াদ রোডের রাস্তা সোজা রাস্তা বন্ধ থাকার কারণে অনেক ঘুরিয়ে আসি, খুব টেনশনে ছিলাম। এই টেনশনের মাঝে ভুল রাস্তায় ঢুকে বেরিয়েছি, কিছু করার নাই। গ্রামের রাস্তা দিয়ে হারিমা, হারিমা গ্রাম আছে না, হারিমা, তো এই গ্রামের মাঝখান দিয়ে চলে আসছি। রাস্তাটা সিঙ্গেল, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই। তো রাস্তাটা অনেক নিচু, নিচু উপর থেকে অনেক নিচু। তার আগে একটা ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা ওপেন হয়নি, ওটা কিন্তু আরও নিচু ছিল। ওখান থেকে শুরু করে একদম নিচু তো নিচুই, মানে ঢালু পথ। দুই সাইডে গাছগাছালি আছে, এই ডাইন সাইডে এই যে একটা গাড়ি গেল, ডাইন সাইডে কিন্তু আপনার ইর মতন আছে, নদীর মতন, শুকনা অবশ্যই, এখন পানি নাই, একেবারে গ্রাম অঞ্চলের ভিতরে। অনেক আগে এই রাস্তা দিয়ে রিয়াদ থেকে হাইলে আসছিলাম, মনে আছে। রাস্তাটা অনেক ঢালু দেখতে পাচ্ছেন, শুধু নিচু আর নিচু। ভালোই লাগতেছিল আসার সময়, নতুন একটা অভিজ্ঞতা। ভুল করে চলে আসলেও নতুন একটা অভিজ্ঞতা হয়েছে, দেখতে সুন্দর লাগছে। আর অতটা ঘরবাড়িও বেশি নাই। এটা একটা মসজিদ, ছোট্ট একটা গ্রাম। দর্শক আপনারা কিন্তু ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, আমি এই রাস্তায় ঢোকার সাথে সাথে আমার এই পাহাড়ের উপরে যখন নজর পড়ছে, আমি আল্লাহ কি ভুল রাস্তায় চলে আসলাম নাকি, ম্যাপে তো দেখাচ্ছে ঠিকই আছে, রাস্তা আছে ওইদিকে। তারপরে একটু টেনশনে ছিলাম যে এই রাস্তায় কখনো আসিনি, যাইতে পারবো কি না, না আবার ব্যাগ যাওয়া লাগবে। কি আমার আল্লাহ ভরসা বলি যাচ্ছি আস্তে আস্তে। দেখছেন নিচু, একবারে নিচু, ওই যে গাছগাছালি দেখাচ্ছে, এখান থেকে গাছগাছালি দেখেন কত নিচু। আর ওই পাহাড়টা আছে না, পাহাড়ের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু রাস্তা আছে। দর্শক দেখানোর চেষ্টা করতেছি, যদি ভিডিওটা দেখেন তো অবশ্যই দেখতে পারবেন। এখানে একটা রাউন্ড আছে, অনেক গাড়ি ঘোড়া একবারে কম, একেবারে কম, গ্রাম অঞ্চল তো, তাই গাড়ি ঘোড়া একেবারে নাই বলতে গেলে চলে। আসতে না, এই রোড না, সামনে একটা রোড আছে, ওই রোড দিয়ে আমি বাম সাইডে যাবো, আরও সামনে ইনশাআল্লাহ। দর্শক আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পেজ দেখলে ফলো করবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
এরকম অনেক সময় ভুল ভাল রাস্তায় ঢুকে পড়লে দেখতে ভালোই লাগে আর কি। এই যে এখন বাম সাইডে চলে যাবো ইনশাআল্লাহ। আমি আবার একটু সামনে যা চলে গেছি, ঘুরলাম, এই যে ঘুরতেছি আস্তে আস্তে। কি যে আমার ডায়না গাড়ি তো লোড গাড়ি, তত জোরে তো ইউটার্ন করা সম্ভব না, তাই আস্তে আস্তে। এখন এই দেখেন পাহাড় সামনে, দেখছেন না পাহাড়? আমি একটা টেনশনে ছিলাম, যাক আল্লাহ ভরসা। পাহাড়ের মাঝখান দিয়ে সেই সুন্দর রাস্তা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো আমি একটু মাঝে মাঝে ভয়ও পাইতেছিলাম, আবার যাই আল্লাহ ভরসা, আসছি যখন। আজ কিন্তু আজকে অনেক লেট হয়েছিল, প্রায় এক দেড় ঘন্টা আমার আসতে লেট। অনেক ঘোরাঘুরি করার পরে তারপরে আমি রাস্তায় আসছি ইনশাআল্লাহ। আমি ঢুকবো মালহুম রাস্তায়, হারামি নাকি হারাম, যাই হোক মুখস্থ নাই, ওই রোডে ঢুকবো সোজা। এই সোজা ঢুকে পড়ার কারণে আমার একটু কষ্ট হয়েছিল। এখানে কিন্তু অনেক উঁচা এই রাস্তাটা, তেল তেলি, গাড়ি ঘোড়া নাই। আমি তো ভয় পেয়ে গেছিলাম, গাড়ি ঘোড়া কিছু নাই, শুনশান, হুম অনেক উঁচা। পরে তিন নম্বর গিয়ারে দিয়ে গিয়ারে দিই তারপরে কেন উঠছে। ওই দেখেন, দেখছেন না কত উঁচা? আমার কাছে ভালোই লাগতেছিল আলহামদুলিল্লাহ। তো আল্লাহ আল্লাহ করতে করতে আসলাম। তো ঠিকঠাক মতন পরে রাস্তা পাইছিলাম না, রাস্তা ঠিকই আছে, ভাঙা ভুগি নাই, রাস্তা একবারে তেলতেলি ঝকঝকি চকচকি পরিষ্কার। দর্শক, এই রাস্তায় আপনারা কোনো সময় আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম এখানে অনেক ওষা, অনেক ওষা, অনেক ওষা। পরে দেন একটা ডায়না গাড়ি আসতেছে, ওই যে পাহাড় দেখতেছেন, খুব ভালো লাগতেছিল, আবার ভয় ভয় লাগতেছিল। তাহলে ডাকাত মাকাত কিছু নাই, এটাই তো আবার ভুল রাস্তায় চলে গেলে একটু টেনশনই হয়। তো নতুন অভিজ্ঞতা হইল আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই লাগছে। অনেক উঁচা, কিন্তু উঁচার কারণে গাড়ি একবারে স্লো। তারা কত সুন্দর করে রাস্তা, পাহাড় কাইটি রাস্তা সুন্দর করে রাস্তা বানা দিছে। Saudi Arabia একটাই সবচেয়ে সুন্দর রাস্তা, আর অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো রাস্তাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, এটা প্রশংসনীয়। অনেক উঁচা, ভেরি ইন্টারেস্টিং রাস্তা ছিল, জার্নিটা খুব ভালো ছিল। এই উঠে পড়বো এখনই সমান রাস্তায় না, এটা তো আছে।
সমান রাস্তা, সমান রাস্তা, অনেক উঁচা ছিল, অনেক উঁচা। ওই দিক থেকে যখন নামলাম একবারে ঢালু নিচে ছিল, এখন উঠছি অনেক উঁচা। বুঝতে পেরেছেন দর্শক? তো দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখলেন এতক্ষণ পর্যন্ত, তাদের আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর কি কইতাম, এখনও উঁচা রাস্তা আছে। আর এই যে ব্রিজটা পার হইলে ইনশাল্লাহ তারপর সমতল রাস্তা, উঁচার থেকে একবারে সোজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইর, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।